পাঁচ দফা দাবিতে রাজধানীর নতুন বাজারে সড়ক অবরোধ করেছে ইউআইইউর শিক্ষার্থীরা। সকাল ৮:৩০টায় তারা সড়ক অবরোধ করেন। আন্দোলনকারীরা বিশ্ববিদ্যালয়ের বহিষ্কৃত শিক্ষার্থীদের বহিষ্কারাদেশ নিঃশর্তভাবে প্রত্যাহার এবং তাদের ক্ষতিপূরণ দাবি করেন। এছাড়াও বহিষ্কারের সাথে জড়িত সকল ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের তদন্তের মাধ্যমেই শাস্তির আওতায় আনার দাবি জানান তারা। শিক্ষার্থীরা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের জন্য একটি সংস্কার কমিশন গঠন করা সহ বিশ্ববিদ্যালয়ের উপর আরোপিত ১৫% ভ্যাট বাতিলের আহ্বান জানায়। এদিকে রাস্তা অবরোধ করায় ভোগান্তিতে পড়েছে জনগণ, যানজটের সৃষ্টি হয়েছে।
ভার্সিটিকে বন্ধ করে দেওয়ার পরে আমাদের ধাপে ধাপে শোকজ দেওয়ার পরে এই 2 জুন আমাদের 25-26 জনকে দেখে দেখে জুলাই যোদ্ধা তাদেরকে দেখে দেখে তাদেরকে বহিষ্কার করা হলো। আমাদের দোষটা কি যে আমাদের বহিষ্কার করলো? এই জাস্ট আমরা তো ন্যায্য একটা দাবি চাইছিলাম যে।
ইউজিসিতে আমরা 10 বারের বেশি গিয়েছি, কিন্তু তারা অপারগ স্বীকার করেছে, বলছে তারা ব্যর্থ। তার মানে তারা প্রাইভেট ইউনিভার্সিটি ওন করে না।
নতুন বাজার এলাকায় আমাদের সহকর্মী হাসিবুল করিম বিজয় আছেন, আমরা একটু আপডেট জানবো তার কাছ থেকে। বিজয়, এই শিক্ষার্থীদের যে পাঁচ দফা দাবি, এই দাবিগুলো কি একটু জানাবেন? আরেকটি বিষয়, অবস্থান কর্মসূচির কারণগুলো জানতে পেরেছেন কিনা?
বৃষ্টি, মূলত ৫ দফা দাবিতে কিন্তু তারা এই রাজধানীর নতুন বাজার সড়কটি অবরোধ করে এবং ৫টি দফার মধ্যে প্রথম দফা হচ্ছে যে যাদেরকে আসলে বিশ্ববিদ্যালয় বহিষ্কার করেছে আন্দোলন করার কারণে, তাদেরকে আসলে পুনরায় আবার বিশ্ববিদ্যালয় যেন ছাত্রত্ব ফিরিয়ে দেওয়া হয় এবং তাদের যেন ক্ষতিপূরণ দেওয়া হয়, এই ধরনের দাবি নিয়ে কিন্তু তারা আসলে রাস্তায় নেমেছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখন পর্যন্ত কিন্তু সকাল ৮:৩০ থেকে এখন পর্যন্ত রাস্তা অবরোধ করে রাখা হয়েছে এবং রাস্তার দুই পাশেই কিন্তু সড়ক বন্ধ করে রেখেছে তারা। বিশ্ববিদ্যালয়ের একাংশ শিক্ষার্থী কিন্তু আসলে এই আন্দোলনের সাথে জড়িত এবং এই আন্দোলনে তারা আসলে যোগ দিয়েছেন। এবং আমি যদি ৫টি দাবি একটু বলতে চাই যে প্রথমে যেটি বলেছি যে শিক্ষার্থীদের যাদের বহিষ্কার করা হয়েছে তাদেরকে নিঃশর্ত বহিষ্কার প্রত্যাহার করতে হবে এবং দ্বিতীয়ত যারা এই বহিষ্কারের সাথে জড়িত রয়েছে ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, তাদের সঠিক তদন্তের মাধ্যমে তাদের শাস্তির আওতায় আনতে হবে। এবং এছাড়াও যদি বলি যে অনিয়ম, অসুবিধা এবং স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে রিফর্ম দাবি সমূহ বাস্তবায়ন করার কথা বলছেন তারা এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের জন্য একটি স্বাধীন সংস্কার কমিশন গঠন করার দাবি তাদের এবং ১৫% যে ভ্যাট রয়েছে সেই ১৫% ভ্যাট কিন্তু বাতিলের দাবি তারা করছেন। এবং আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে আসলে রাস্তায় এই অবরোধ করার কারণে কিন্তু সাধারণ মানুষের যে ভোগান্তি হচ্ছে, এতে কিন্তু সাধারণ জনগণও ক্ষিপ্ত হয়েছেন এবং তারা বলছেন যে তাদের দাবি তারা বিশ্ববিদ্যালয়ে যে যেন আসলে আন্দোলন করে, তারা যেন রাস্তা অবরোধ না করে কোনো সাধারণ মানুষকে যেন তারা কষ্ট না দেয়। বৃষ্টি।
সাধারণ মানুষের ভোগান্তির কথা আপনি বলছিলেন, ধন্যবাদ।